আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটি গাজী ডিজিটাল স্কেল, এটা ক্যালিব্রেশন সিস্টেম। এটার অনেক ধরনের সমস্যা ছিল, কিপ্যাডে ভালো কাজ করতো না, ভিতরে আপনার এই ডিজিটগুলো কাটা কাটা আসতো। অন্য এক মেকার অনেক চেষ্টা করেছেন, কাস্টমার আমাকে জানিয়েছেন যে উনি বেশ কয়েকবার কাজ করার পরেও অ্যাকুরেট কাজ করতে পারেন নাই, এই ডিজিটগুলো অন্যরকম আসতো। তো এখন আমরা এটা, আমাদের কাছে পাঁচ কেজি বাটখারা আছে, এটা আমরা তুলে দিব। দেখতে পাচ্ছেন পাঁচ কেজি বাটখারা দেওয়া আছে, কিন্তু ওজন দেখাচ্ছে চার কেজি সাতশো ষাট গ্রাম। এটা অ্যাকুরেট ওজন নয়। এখন এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা ঠিক করতে হবে। এটার কোড একটু আলাদা, এটা গাজী স্কেল, এটার কোড হচ্ছে double eight zero six. Tare দেখেন হাফ জিরো আসছে, হাফ জিরো আসলে বুঝতে হবে ক্যালিব্রেশন অপশন চলে আসছে। কিছু তার এখন ক্যাল লেখা আসে, হাফ জিরো আসে, এটা ক্যাল লেখা নেই, কিন্তু হাফ জিরো আসলে বুঝতে হবে যে এটা ক্যালিব্রেশন অপশন চলে আসছে। এখন ওয়ান টেয়ার দিতে হবে, ওয়ান টেয়ার। যখন এরকম ডট ডট আসবে এটার অর্থ লোড যাচ্ছে। তো আমাদের কাছে দশ কেজি বাটখারা আছে, দশ কেজি দিয়ে আমরা ক্যালিব্রেশনটা করব। দশ কেজি আমরা লোডটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন দশ কেজি, দশ কেজি আমরা লোডটা দিয়ে দিয়েছি। এখানে দেখেন শো করতেছে নয় কেজি পাঁচশো বিশ গ্রাম, এটা অ্যাকুরেট ওজন নয়। তো আমরা দশ কেজি বাটখারা লোড দিয়েছি। লোড দেওয়ার পরে এখন আমরা টেয়ার বাটনটা প্রেস করব। টেয়ার বাটন পূর্বে পাঁচ কেজি দিয়ে করা ছিল, যার কারণে পাঁচ কেজি সেভ হয়ে আছে, পাঁচ কেজি শো করতেছে। তো আমরা এখানে দশ হাজার গ্রাম লিখে দেব। এখানে একটা পয়েন্ট নেই, যার কারণে দশ হাজার গ্রাম বোঝা যাচ্ছে না। একক দশক শতক হাজার, দশ হাজার গ্রামে আছে, এই একটা পয়েন্ট কাটা আছে। যাই হোক, এখন টেয়ার বাটন প্রেস করতে হবে। টেয়ার এখানে দেখেন একটু অস্পষ্ট আছে, টেয়ার বাটন প্রেস করতে হবে। এখানে চল্লিশ কেজি চল্লিশ হাজার গ্রাম লেখা আছে, একক দশক শতক হাজার, চল্লিশ হাজার গ্রাম টেয়ার।
ফাইভ ডিজিটে এখানে পয়েন্ট আপনার সর্বনিম্ন কত কত গ্রাম ডিভিশন করবেন এটা আছে, এটা ওয়ান গ্রাম দিতে হবে। এটা ডিজিটটা কাটা আছে যার কারণে বোঝা যাচ্ছে না, তার কারণে ওয়ান দিয়ে দিলাম আমরা। এখন টেয়ার বাটন দিতে হবে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর দশ কেজি হয়ে গেছে, আমাদের দশ কেজি লোড দেওয়া আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।